তো এইখানটায় আমি একা দাঁড়িয়ে আছি, আর ওইখানটায় দেখো বান্ধবীদের পেয়েছে, ওইখানটায় বান্ধবীদের সঙ্গে গল্প করা শুরু করে দিয়েছে।
লোকের পিটি লোকর লম্বা লম্বা ঠ্যাং, সেই ঠ্যাঙে পরিয়ে দেবো জোড়া আন্ডার প্যান্ট।
ওই নাগরদোলায় উঠবি? তোর সাহস তো মন্দ না। আমার ভিডিও দেখায় আচ্ছা, তো কুড়ুলগাছা থেকে এসছে দাদা।
প্রায় দেখি আমি। মাছ থেকে শুরু করে
Hello guys, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ একটা খুব সুন্দর ড্রেস পরে আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো এটাই ভাবছি এখন কোথায় যাব। এখন কিন্তু বাজে 7টা, আর এখন যাব একটু মেলাতে। আর তোমাদের দাদাভাইও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর
তো আমি রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমরা এখন যাচ্ছি একটা মেলাতে, মানে অনেক দিনের পুরনো একটা মেলা। আর এর আগের বছরও গেছিলাম, এবছরও যাচ্ছি। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, তো বেশি কথা বলবো না, চলো। প্রচণ্ড গরম হচ্ছে, ফ্যান ট্যান সব বন্ধ করে দিয়েছি তো।
হ্যাঁ, আর আমাদের এই পাশেই হয় মেলাটা, প্রতি বছর হয়। আর এবার তো মানে যা গরম পড়ছে যে কি বলবো।
তো প্রতিদিন আমি রেডি হয়ে বসে থাকি, আজকে কিন্তু আমার লেট হয়ে গেছে। লিসা নিচে ওয়েট করছে, রাগারাগি করছে। চলো এখনো বাইক পার করতে হবে। তো আমরা এইমাত্র এলাম মেলার মধ্যে, আরে তো ঘেমে গেছে।
আজকে একটু ভিড় কম নাকি?
ভিড় কম না, এখন তো বাড়বে, সবে তো এখন 7টা বাজে। চলো চলো চলো। তো প্রথমে কিছু খাবে না ভিতরে
আগে ঘুরবো, খিদে নেই, আগে ঘুরে আসি।
বিয়ে করলে এটাই একটা সমস্যা, মানে এই যে হরেক রকম সমস্যা, মানে বউ ঘুরবে আর সামনে পিছনে পিছনে ঘুরতে হবে আমাকে।
কি করবে তা তাছাড়া?
স্কুলেই পড়তে?
হ্যাঁ, কলসুরে।
আচ্ছা, আমার ভিডিও দেখায় আচ্ছা, তো কুড়ুলগাছা থেকে এসছে দাদা, তা আমাকে তো আমাদের দেখে চিনতে পেরেছে, তো বেশ ভালো লাগলো।
প্রায় দেখি আমি। মাছ থেকে শুরু করে
আর ভিডিও কেমন লাগে?
খুব ভালো লাগে।
ঠিক আছে, হ্যাঁ, তো কালকের ব্লগ থাকছো দাদা?
আমাদের ভিডিও খুব মিস করি। ঠিক আছে,
ঠিক আছে, আবার দেখাবে। মেয়েদের দোকানে তুই কেন? এটা ব্লগে কিন্তু যাবে, কিন্তু বলবে ছেলে এটা মেয়েদের ইমিটেশন দোকানে তোরা রয়েছিস। তো মেলায় তো ঢুকে গেছি, তো এখন মেলার ভিতরে আছি। আর লিসা এইখানটায় দেখছে। আর এই দোকানটায় এত পরিমাণে ভিড় হচ্ছে আর এত আওয়াজ হচ্ছে, মানে গরমে মানে কিছুই ভালো লাগছে না। চারিদিকে শুধু 20 টাকা আর 20 টাকা, হরেক রকম 20 টাকা, হরেক রকম 20 টাকা, এটাই আওয়াজ হচ্ছে। আর লিসা ওইখানটায় দেখছে যে ওখানে কি কি পছন্দ হয় কি দেখ। কই চল আমাদের বাড়ি চল, বড় হয়ে গেছে, বাবা ছেলে একসঙ্গে এসছে। কই ভালো আছে তো? তো বড় আমরাও ঘুরছি।
আমার ভয় লাগছে দেখে।
তো আমরা এতক্ষণ ভিতরে ছিলাম, মানে ভিতরে প্রচন্ড পরিমাণে গরম, তার জন্য আমরা বেরিয়ে এসেছি। আর এইখানটা দেখতে পাচ্ছি এখানে একটা রাইড আছে, ওখানে একটা রাইড আছে, এখানে একটা রাইড আছে, অনেকগুলো রাইড আছে। কিন্তু লিসাকে মেলায় নিয়ে আসা মানে ফালতু, কোনো রাইডেই চড়বে না।
আমার ভালো লাগে ভালো লাগে না।
হ্যাঁ, তাহলে কি করবে, দেখবে, দেখে চলে যাবে। তো এইখানটা একটু ভিড়টা দেখো, এইখানটায় নাগরদোলা রাইডটা চলছে, আর এইখানটায় ভিড়টা দেখো। ভিতরে যাবে তুমি?
দেখেছো কি অবস্থা?
কেন?
নোতে উঠে টলকে টলকে আচ্ছা, আমাকে তুলবে?
এত পরিমাণে গান চললে কোথায় যে কপিরাইট ক্লেম আসবে। কি নেবে?
সব দেখছি, যেটা পছন্দ হবে সেটা নেব।
আমি বলছিলাম যে পরে একদিন আসবো ভাঙা মেলার দিন এসে।
এইগুলো দেখি, এইগুলো
তো আমরা প্রচন্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছি, মানে এত গরমে।
কষ্ট হচ্ছে গরমে, ভালো লাগে। ফুচকা খাই
চলো ফুচকা হবে তো, এখন ঘোরা টোরার পর এখন তো ঘুরলাম, আর এখন বলছে ফুচকা খাবে। সব জায়গায় কিন্তু এখন লাইন কিন্তু প্রচন্ড। তো মেলার মধ্যে এই দোকানটাই বলো বেশ সুন্দর, হেভি হেভি জিনিস রয়েছে এইখানটায়। কি নেবে?
দেখছি, কিছু পছন্দ হয় কি দেখি।
আবার গান চলছে, কপিরাইট ক্লেম আসবে। কি কি হবে এখানে? লস্যি আছে এমনি। গোলা কি কি ফ্লেভার হবে?
খাট্টা নাও, খাট্টা,
গোলা কি খাবে?
খাট্টা মিঠা,
খাট্টা মিঠা খাবে?
কালো কালো একটা আছে না, খাট্টা কালো একটা হয় না,
হ্যাঁ, কেমন খেলে?
কি খেলে তুমি, আমি তো বরফ খাই,
হ্যাঁ, এর ভেতরে আর কিছু নেই।
আমার গরম লাগছে বলে বরফটা খাচ্ছি।
আর এত ক্রাউড, মানে এবারে মনে হয় ভীষণ ভিড় হয়েছে। তুমি বলছিলে ভিড় হবে না আজকে? হ্যাঁ,
তোমারই ভুল তাহলে।
একটা গোলা খেতে কতক্ষণ লাগছে? 1 ঘন্টা ধরে গোলা খাবে? একটা গোলা খাবে তো মোটামুটি 1 ঘন্টা ধরে লাগাচ্ছে, হয়েছে? তো এইখানটায় আমি একা দাঁড়িয়ে আছি, আর ওইখানটায় দেখো বান্ধবীদের পেয়েছে, ওইখানটায় বান্ধবীদের সঙ্গে গল্প করা শুরু করে দিয়েছে।
কেমন লাগছিল একা একা দাঁড়িয়ে?
কেমন লাগছিল?
কেমন লাগছিল? বান্ধবীদের সাথে গল্প করছিলাম,
বান্ধবীদের সঙ্গে কথা বলতে বলতে আমার কথা তো বলেই গেছে।
আমি বললাম ও একটু দাঁড়িয়ে থাক, আমি একটু অনেকদিন পর দেখা হয়েছে, সবার সাথে একটু কথা বলে নি। অনেকদিন পর পুরোনো বন্ধু বান্ধবের সাথে দেখা হলে যা হয়।
একদম একদম। আর কি খাবে?
খাবো না খাবো না করে অনেক কিছু খেয়ে ফেলাম। অশোকটা দিল ফ্রি আইসক্রিম
ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, আর কি খেলাম?
গোলা।
গোলা খেলাম।
আমি আর কিচ্ছু খাবো না, তুমি খেলে খাও, আমার এমনি না।
আর নাগরদোলায় চড়বে?
আবার আমি জানো তো চড়ি না, সেই আমাকে মানে ওঠাতেই হবে। আমি তাহলে উঠি মাথা ঘুরে নিচে পড়ে যাবো না,
এইটায় উঠলে কিচ্ছু হবে না, এটাই চলো।
আমার গাটা গোলায় খুব অসুবিধা। তুমি ওঠো, আমি এখান থেকে ভিডিও করে দিই।
এটাই উঠলে কিচ্ছু হবে না, ওইগুলোই উঠলে প্রবলেম আছে, এইগুলোই কি আছে?
নাও খাও।
তো লাকি এইমাত্র এলো, মানে আমরা আগে এসেছি, তারপর লাকিরা এসছে।
কাগজ খাচ্ছিস?
তো আমরা লাকিদেরকে অনেকক্ষণ ধরে ফোন করছিলাম যে কখন আসবে কখন আসবে। তোর কাম্মা এখন আইসক্রিম খাওয়াচ্ছে ওরে। চলো ওই সাইডটাই চলো। আর দাদা আর বৌদি ওইখানটায় দাঁড়িয়ে আছে। ওই নাগরদোলায় উঠবি? তোর সাহস তো মন্দ না। এ ওটা উঠিস না বাবু।
বান্ধবী তো তোমরা উঠছো?
চলো লাকি আর আমি যাচ্ছি।
আমি যাবো না বাবা, ওকে নিয়েই তুমি আনন্দ দেখো এবার।
তো নিচেই দাঁড়িয়ে থাকবে, আমরা যখন খুশি তো কেমন লাগছে? হ্যাঁ, তো ও প্রথমে চেয়েছিল যে ওই বড় পিছনে যে বড় নাগরদোলাটা আছে ওটাই উঠবে, ওইটুকু মানুষ এ সাহস তো আমি সেইটাই ভাবছি। তো চলো, আর লিসা ওইখানটায় দাঁড়িয়ে আছে, আর দাদারাও ওইখানটায় রয়েছে ফুচকা খেয়ে দাঁড়িয়ে আছে। লাকি ভয় পাচ্ছিস না তো? একদম ভয় পাচ্ছিস না তো? তো পাপারে খুঁজে পাওয়া যাচ্ছে না তো। তো আমরা ওই রাইডটায় উঠেছিলাম বলে ওর দাদারা একটু মানে এই এর ভিতরে ঢুকেছে, কোন দিকে ঢুকেছে আমরা বুঝতে পারছি না। তো পাপারা খুঁজে পাওয়া যাচ্ছে না তো।
আমি তো খাবো না, লাকিকে দেই।
তুমি খাও, ভালো করেছে।
কি হয়েছে, ভালো লাগছে না? দাও লাকিকে দাও। না আমি খাবো না তো, ওইটা খাবো, তোমরা খাও।
লাকি ওর কাম্মাকে নিয়ে কোথায় চলে যাচ্ছে হাঁটতে টানতে টানতে। তো এখন আমরা যাচ্ছি ওই সাইডটাই।
মারে বল 100 টাকার জুতো নেবো মা?
হ্যাঁ, 100 টাকার জুতো। তো এইখানটা 100 টাকার জুতো বিক্রি হচ্ছে। তা আমরা এখন ওই দিকটায় যাবো। আর ভিড়টা দেখো, এখন প্রায় 10টা বাজতে যায়।
দেখেছিলাম সারানি সারানি, দেখেছিলাম সারানি,
ভালো।
আমার সাথে দেখা হবে। ওরে বড় লোকের বেটি লো তোর লম্বা লম্বা দাড়ি, সেই দাড়িতে বেঁধে দেবো রসগোল্লার হাড়ি। ওরে বড় লোকের বেটি লো তোর লম্বা লম্বা ঠ্যাং, সেই ঠ্যাঙে পরিয়ে দেবো জোড়া আন্ডার প্যান্ট।
তো এইখানটায় দাদারা কিছু কেনাকাটা করছে। Lucky tata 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 tata. চলো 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 চলো। কি দেখছো এইখানটায়? তুমি নেবে নাকি?
না না, পূর্ণি বডি দেখছি তাই আমি দেখছি বাবা, কানে মা।
তো এইখানটা দেখতে পাচ্ছি সব। চলো পরে দেখে নি, চলো।
কি খাবি তুই?
কপালের লেখা না যায় রে দেখা, না জানি কি লিখলো বিধি আমার কপালে।
চলো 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 চলো,
বাড়ির দিকে যাচ্ছি আমরা আসতে।
রাস্তা খারাপ তো, তো এখন তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
রাস্তা খুব খারাপ, অনেক ঘুরলাম। সন্ধ্যে 7:30টায় এসে এখন 10টা বেজে গেছে। চলো।
তো এখন বাড়ি এলাম, আর লিসা ওই বাড়িতে নেমে গেছে। আর কালকে ওর একটু কাজ আছে, কালকে ও একটু কলকাতায় যাবে। তো চলো, আজকে কিন্তু খুব কষ্ট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার এডিটিং করতে অনেকটাই সময় যাবে। এখন একটু ফ্রেশ হবো, তারপরে আবার এই ভিডিওটা এডিটিং করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.